আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম। টিভিএস মেট্রো বগুড়ার নাম্বার সহ আপনার বাইক পেয়ে যাচ্ছেন, 22-এর মডেল। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনার দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যদি সামনে দেখি, সামনের ভাইজার দেখেন, উইন্ডশেড, ভাইজার, হেডলাইট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠঘাট, সামনে চাকাও কিন্তু ভালো আছে। এ পাশে ট্যাঙ্কির কালার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। ইঞ্জিনের colour, side cover, seat cover, back panel, পিছনের চাকাও কিন্তু ভালো আছে। তো গাড়িটি কিন্তু 22-এর মডেল। তো এ পাশে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো যারা কম দামের ভালো মানের বাইক খুঁজছেন, তেল সাশ্রয়ী, তারা আমাদের থেকে এই বাইকটি নিতে পারবেন। এ পাশে দেখেন, এ পাশে সাইড কভার দেখেন, সাইলেন্সার, গাড়ি কিন্তু এক হাতের গাড়ি। ট্যাঙ্কির কালার, এ পাশের ইঞ্জিনের কালার। গাড়ি আমরা সাউন্ড দেখে আসবো। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। তো যারা কম দামের ভালো মানের টিভিএস মেট্রো বাইক খুঁজতেছেন নাম্বার সহ, তারা আমাদের থেকে কিন্তু এই বাইক নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার সহ যোগাযোগ করবেন। তো বাইকটির দাম রেখেছি আমরা মাত্র 75,000 টাকা। 75,000 টাকা হলে একদম ফ্রেশ কন্ডিশনে একটি বাইক পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার সহ যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।